নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও, মানে যেদিন আমাবাচি ছেড়ে গেল, রাত্রির কতটা নাগাদ ছেড়েছে, মানে ছেড়ে গেছে। তো সকাল 10টার মধ্যে আমি পুজোটা তাড়াহুড়ো করে সেরে নিয়েছিলাম, কারণ আমাবাচি ছেড়ে গেলে কিছু কাজকর্ম থাকে, আর কিছু এই টাইমটা ঘুমায় বলে আমি তাড়াতাড়ি গিয়ে আগে ঠাকুর ঘরের সমস্ত কাজটা সেরে নিলাম। আর ওই যে ওদিকে দেখুন ঠাকুরের ওড়না টোড়নাগুলো রয়েছে, আর এদিকে যে আসনগুলো আছে এগুলো এখনও কাচা হয়নি, ওইভাবেই রয়েছে, এগুলো এখনও মেলা হয়নি। তাই ভাবলাম আপনাদের ভিডিও করে এক ঝলক দেখিয়ে দিই, কারণ যা সংসারের চাপে রোজ তো ভিডিও কন্টিনিউ করাই হয় না। তারপরে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর ছাদের পরিবেশটা দেখুন, আকাশটা আজকে কি সুন্দর লাগছে, আর খুব ভালো একটা হাওয়া দিচ্ছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম, ভীষণ ভালো লাগছে। দেখুন আকাশটা দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। প্রথমেই বলি, আপনাদের ভালোবাসায় আমি সত্যিই আপ্লুত। আমি কখনো ভাবিনি এতটা ভালোবাসা আপনারা আমাকে দিতে পারেন। সত্যি আমি নিজেকে অনেক অনেক ধন্য মনে করছি, কারণ আমার আগের ভিডিওতে আপনারা যেভাবে আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন এবং আমাকে এত ভালোবাসা দিয়েছেন, মানে কি বলবো, কিছু কিছু মুহূর্ত হয় না খুব আনন্দের, তখন চোখের কোণে জল এসে যায়। এবার বলি কেন আমি এত আপ্লুত হলাম। আমাদের মেয়েদের জীবন না বড়ই অদ্ভুত, বিশেষ করে বিয়ের পরে না আমাদের জীবনটা পুরোটাই পাল্টে যায়, এই মেনে নিতে আর মানিয়ে নিতে, এটা বোধহয় আমরা সকলেই জানি। কিন্তু দেখুন, একটা বিয়ের পরে একটা মেয়ে ভুলেই যায় সে বিএ পাস কি এমএ পাস, সে বিয়ের আগে কত টিউশনি পড়িয়েছে, বা তার কোনো একটা ছবি আঁকার গুণ ছিল, বা সে ভালো নাচতে পারতো, বা সে ভালো গাইতে পারতো, বা যা হোক যার যেটুকু গুণ আছে সবই বিয়ের পরে ধামাচাপা পড়ে যায়, সত্যি কথা। তারপরে একটা আমাদের তকমা হয়ে যায় আমরা অ্যাজ এ হাউস ওয়াইফ। কিন্তু আমি মনে করি একটা মেয়ে তার বিয়ের পরে সংসার বাচ্চাকে সামাল দিতে গিয়ে সে বোধহয় পৃথিবীর সবথেকে বড় ম্যানেজমেন্টের কাজ করে, এবং উইদাউট বিনা পারিশ্রমিকে। এবং দিন শেষে কী পায়? অবহেলা, অযত্ন। কেউ বলবে না দিনের শেষে যে এক গ্লাস জল তুমি খাও, এটাই হয়, এটা হচ্ছে কাহিনী, মানে প্রত্যেক হাউস ওয়াইফদের এটাই একটা কাহিনী।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আছি 8 মাস। তো আমি সেভাবে ভিডিও করতেও পারি না, সেভাবে হয় না সময়ের অভাবে। তবুও আমি যে আমার এই লাইফস্টাইলটুকু আপনাদের সামনে তুলে ধরেছি এবং তুলে ধরতে ধরতে আস্তে আস্তে আপনারা যে আমাকে এই একটু একটু সাপোর্ট করছেন, এতটা ভালোবাসা দিচ্ছেন, তাতে সত্যি কথা আমি মন থেকে অন্তর থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই যে এতটুকু ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, আমার পাশে থেকেছেন, এর থেকে বড় পাওয়া মনে হয় না আমার জীবনে আর কিছু হতে পারে। আমি মনে করি যে একটা মেয়ে যদি একটু সম্মান, একটু ভালোবাসা আর একটু সাপোর্ট পায় তো অনেক কিছুই করতে পারে। তাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিভাগুলোকে ঠিক একদিন তুলে ধরতে পারে সবার মাঝে। তো আজকে আমার এটাই বলার ছিল আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের। আমার পুরানো নতুন সকল বন্ধুকে আমার চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি আরও একবার। তো দেখুন, কথা বলতে বলতে আজকে মাসির রান্না হয়ে গেছে। আর এখন কটা বাজে জানেন ঘড়িতে? এই দেখুন প্রায় 3:10। তো এখনও কিশোর পাপা আসেনি, এসে যাবে 3:30-এর মধ্যে। তো দেখুন এইসবে রান্না বান্না শেষ হলো, রান্নাগুলো এখানে রাখা হয়েছে। আর ওদিকে মাসি যে কাজটুকু বাকি আছে করে নিচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী হয়েছে। হয়েছে ভাত, আর এখানে একটা কুমড়ো আলুর তরকারি, আর এটাতে হয়েছে ওই ডাল সিদ্ধ, কারণ এটা খাবে মাম্মামও, ডাল সিদ্ধ খায়, পছন্দ করে। মাছ তো খেতেই চায় না মেয়েটা। আর এই যে দেখুন এখানে বেলে মাছের বেশ শুকনো শুকনো ঝাল করেছে, আর এটা হচ্ছে গুরজালি মাছেরও একটা রসা রসা টাইপ করে দিয়েছে। তো ওই যে আমার বললাম আমার কর্তামশাই একটু মাছ ভালোবাসে। আর এখানে আছে উচ্ছে আলু কুমড়ো, আর ওই যে কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি, তিতো তরকারি, আর ওটাতে আছে পেঁপে সিদ্ধ। তো এই ছিল আজকে দুপুরের রান্না। আর বিকেলে মাম্মামকে নিয়ে বেরিয়েছিলাম, কারণ ওর স্কুলের ইউনিফর্মগুলো সব ছোট হয়ে গেছিলো, কেটসটাও মানে ছোট হয়ে গেছিলো, ওগুলোই কেনার ছিল, একসাথে কিনে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। আর এটা স্কুল ইউনিফর্মেরই দোকান ছিল, ওখানেই সব কিছু পাওয়া যায়, মানে এক ছাদের তলায়। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখুন এটা সামনে মার্কেট, আর কিশুকে রেখে এসছে ওর পাপার কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আলপনা lifestyle-এর সাথে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।